শর্মিলী আহমেদ না ছিল কোনো ডিগ্রি, না ছিল কোনো মামাখালুর ভরসা, তবুও পৌঁছে গিয়েছিলেন জনপ্রিয়তার তুঙ্গে। কিন্তু কিভাবে? ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। পৃথিবী থেকে বিদায়ের সময় তার বয়স ছিল পঁচাত্তর বছর। তিনি উনিশশো বাষট্টি সালে রেডিওতে এবং উনিশশো চৌষট্টি সালে চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ার জীবন শুরু করেন। তিনি বাংলাদেশ টেলিভিশনের প্রথম ধারাবাহিক নাটক দম্পতিতে অভিনয় করেছেন। উনিশশো ছিয়াত্তর সালে মোহাম্মদ মহসিন পরিচালিত আগুন নাটকে প্রথমবারের মতো মায়ের ভূমিকা পালন করেছিলেন। এরপর থেকে বেশিরভাগ সিনেমায় কাজ করেছেন মায়ের ভূমিকায়। খ্যাতি পেয়েছেন বাংলা সিনেমার মা হিসাবে। শর্মিলী আহমেদ ভারতের মুর্শিদাবাদের বেলুরচা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি Rajshahi P N girls high school থেকে ম্যাট্রিক পাশ করেন। তার একটি মেয়ে সন্তান রয়েছে যার নাম তানিমা। তার ছোট্ট বোন ওয়াহিদা মল্লিক জলিও থিয়েটারের পরিচিত মুখ। বাংলা সিনেমায় শর্মিলী আহমেদের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রজন্ম থেকে প্রজন্ম মনে রাখবে শ্রদ্ধা আর ভালোবাসায়। এরকম হিস্টোরিক্যাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।